একবার দেবর্ষি নারদ ভাবলেন সবাই Krishna নাম নেয়, কিন্তু এই নামের মাহাত্ম্য কি তা আমাকে জানতে হবে। তাই তিনি স্বয়ং ভগবানের কাছে তার এই প্রশ্নের উত্তর জানতে চাইলে ভগবান তাকে বললেন যমরাজের কাছে যাবার জন্য, সেখানেই তুমি তার এই উত্তর পেয়ে যাবে। তাই নারদ গেলেন যমালয়ে। yamraj দেবর্ষি নারদকে তার দরবারে দেখে বিস্মিত হয়ে তার সেখানে যাবার কারণ জানতে চাইলেন। দেবর্ষি নারদ যমরাজকে বললেন, হে রাজন, আমি আজ একটা প্রশ্নের উত্তর জানতে এসেছি, কৃপা করে বলুন এই Krishna নামের মাহাত্ম্য কী? yamraj দেবর্ষির এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হলেন। তখন দেবর্ষি নারদ দূর থেকে ভেসে আসা ক্রন্দন ও করুণ আর্তনাদ শুনতে পেলেন। নারদ যমরাজের কাছে এর কারণ জানতে চাইলে yamraj বললেন, এই হলো নরকে যে পাপী ব্যক্তিদের শাস্তি দেওয়া হচ্ছে তাদের আর্তনাদ। এই শুনে দেবর্ষি সেই স্থানে যাবার প্রার্থনা জানান। তখন yamraj দেবর্ষিকে বললেন, ঠিক আছে, কিন্তু আপনি সেখানে গিয়ে কোনো কথা কিন্তু বলতে পারবেন না। দেবর্ষি নারদ রাজি হলেন এবং yamraj নারদকে সেই স্থানে নিয়ে গেলেন। সেখানে গিয়ে এসব পাপীদের ভয়ঙ্কর কষ্ট দেখে নারদ হা Krishna হা Krishna এই বলে ধ্বনি দিতে লাগলেন। আর এই ধ্বনি যখন পাপীদের কানে পৌঁছল, ধীরে ধীরে সবাই মুক্ত হয়ে স্বর্গধামে চলে গেল। এই হলো আমার Krishna নামের মহিমা। কর্ণে প্রবেশ করা মাত্রই সবাই সর্বপাপ থেকে উদ্ধার হয়ে গেল। আর এই নাম স্মরণের মহিমা তা তো অপার। আসুন আমরা সকলেই Krishna নাম স্মরণ করি, Krishna নামে ভেসে যাই। সকলে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।